আল্লাহর হাবিবের নিকটে সাহাবী এসে হাজির। ও নবী, 3 দিন হলো পেটে কোনো দানা পানি নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও সাহাবী শোনো শোনো। আল্লাহর হাবিব চাদরটা টান দিয়ে নিজের পেট বের করে দিলেন। সাহাবী তাকিয়ে দেখেন নবীজির পেটেও পাথর বাঁধা। সাহাবীর চক্ষু দিয়ে দর দর করে পানির ফোঁটা পড়তেছে। ওগো দো জাহানের বাদশাহ, আপনার পেটে পাথর কেন বাঁধা? আল্লাহর হাবিব বলে, আমিও 3 দিন হলো অনাহারে, কোনো দানা পানি পেটে নাই। ও সাহাবী, আমি কিছু দিতে পারবো না, তবে আমার সাহাবী ওসমান আছে। ও আলী, তাড়াতাড়ি ওসমানের নিকটে একটা চিঠি পাঠাও, আর নিচে আমি মোহাম্মদের নাম লিপিবদ্ধ করে দাও। ওসমান যাতে করে এই ক্ষুধার্ত ব্যক্তিকে 2000 টাকা দান করে। আমার ভাইরা, ও হাটগাড়ি এলাকার মা ও বোন, যুবক ভাই, আল্লাহর হাবিবের পেটে পাথর বাঁধা। এবার ওসমানের নিকটে চিঠি পাঠাইলেন, ওসমান, এই ব্যক্তির 2000 টাকা দান করে দাও, কারণ সে 3 দিন হলো অনাহারে আছে। ওই ভিক্ষুক সাহেব, ওই সাহাবী পেটে ক্ষুধা নিয়ে ওসমানের বাড়ির গেটে গিয়ে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে দেখে চার আনার জন্য কেশিয়ারের সঙ্গে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুমুল কথা কাটাকাটি। এবার দৌড় মারছে, এখানে টেকা চাওয়ার মতো পরিস্থিতি নেই। ভিন্ন দিন আবার গিয়েছে, যাওয়ার পরে দেখে ওসমান গনি ও চেরাগের সলতাটা নিচের দিকে নামাইতেছে, কারণ চেরাগের সলতাটা উপরের দিকে একটু বেশি। সাহাবী এবার ক্ষুধার্ত সাহাবী মনে মনে চিন্তা করে, হাই রে সিটকারি, যে ব্যক্তি চেরাগের সলতা নিচের দিকে নামায় এ বলে আবার 2000 টাকা দান করবে। সাহাবী আল্লাহর নবীর দরবারে দৌড় মারছে, ও নবী দিবে না মনে হয়, তুমি কি বলছো ওসমান? বলে না, বলার তো অপশনই নাই, আমি গিয়ে দেখি চেরাগের সলতা নিচের দিকে নামাই। আল্লাহর হাবিব বলল, তাড়াতাড়ি যাও। আবার ওসমানের বাড়ির গেটে সাহাবী হাজির।
যাওয়ার পরে দেখে বালিশের ভেতর থেকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়ন করছে, একটা তুলা ওপরের দিকে উড়ে যাইতেছে। ওসমান গনি ওই তুলার পেছনে পেছনে দৌড় মারছে। এবার ওই ক্ষুধার্ত সাহাবা আবার মনে মনে করে, আগেরটা তো তাও ভালোই ছিল। ওসমান ওই তুলার পেছনে দৌড়ায়, এমন সিটকে লোকের কাছে টাকা চাওয়ার চাইতে না চাওয়াই বড় ভালো। আল্লাহর নবীর দরবারে দৌড় মারছে। আল্লাহর নবী বলে, ওসমান কি কি বলছো? বলে, না বলি নাই। বলে, তাড়াতাড়ি যাও, ওসমানকে বলবা যে আল্লাহর নবী পাঠিয়েছে। আজকে যাওয়ার পরে অবস্থা আরো করুণ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনের ভিতরে যে জুব্বা, জুব্বার ভিতরে 20 থেকে 25টা ছেঁড়ার 20-25টা তালি। নতুন আর এক জায়গায় ফুটা বের হয়েছে। ওসমান গনি সেলাই করার জন্য সুইয়ের ভেতরে সুতা ঢুকাইবে, চোখেও পড়ে না, বারবার সুইয়ের ভেতরে সুতা ঢুকানোর চেষ্টা করে। সঙ্গে সঙ্গে ওই সাহাবী গলা ঘেঁকুর দিছে। ওসমান গনি আশ্চর্য হয়ে গেছে, কে রে এখানে গলা ঘেঁকুর দেয়? নতুন সাহাবী, নতুন নতুন আওয়াজ। এবার ওই ক্ষুধার্ত সাহাবী বলে, ওসমান, আল্লাহর হাবিব আমারে আপনার দরবারে পাঠিয়েছে। ওসমান গনি এবার বলে, কি জন্য পাঠিয়েছে? ওই চিঠিটা যখন হাতে ধরাইয়া দিছে, ওসমান গনি একবার মুখে লাগায়, একবার কপালে লাগায়, আবার মাথার সঙ্গে চিঠিটা লাগায়। আর বলে, ও ভাই, তোমারে কে পাঠাইছে? বলে, মোহাম্মদ। আর একবার বলো না, তোমারে কে পাঠাইছে? বলে, মোহাম্মদ। ও সাহাবী, আর একবার বলো না, তোমারে কে পাঠাইছে? বলে, আমারে পাঠাইছে বিশ্ব নবী মোহাম্মদ। আর একবার বলো না, তোমারে কে পাঠাইছে? ক্ষুধার্ত সাহাবীর মেজাজ খারাপ হয়ে গেছে। আপনি দিতে পারবেন না, আগেই বলে দেন, এত জ্বালানোর কোনো প্রয়োজন নাই। ওসমান গনি বলে, মেজাজ খারাপ করিও না রে ভাই, কারণ ওই নবীর নাম শুনলে আমার অন্তরে বড় শান্তি লাগে। কি লাগে? সাহাবী এবার জিজ্ঞাসা করছে, ও ক্ষুধার্ত সাহাবী, এই চিঠিটা কে পাঠাইছে? বলে, আপনি দিবার পারবেন না, আপনি আগেই কোন, তাড়াতাড়ি আসসালামু আলাইকুম বলি এই দৌড়। চারবার নবীর নাম নিছে, ওই 2000 টাকা সহ, চার দোকানে 8000 টাকা সহ 10,000 টাকা নিয়ে আল্লাহর রসুলের দরবারে ওসমান হাজির হয়ে গেছে।
হাজির হওয়ার পর দেখতেছে ওই সাহাবী নবীজির কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। ওগো আল্লাহর হাবিব, টাকা তো দেয় না, বারবার কয় কে তোরে পাঠাইছে, কে তোরে পাঠাইছে। ও ওসমান টাকা দেবে না আমি জানি জানি। আল্লাহর হাবিব বড় চিন্তায় পড়ে গেলেন। ওসমান গনিয়ন, আল্লাহ হলো গনি, ওসমান হলো গনি। আল্লাহর নামের সাথ থেকে ওসমানের নামটা আল্লাহ কাটা দিল কিনা, আল্লাহর হাবিব বড় পেরেশান। আল্লাহ জানিয়ে দিলেন, না না, আমি গনি। আল্লাহর হাবিব বলে, এক গনি হলো আসমানে আর এক গনি হইল জমিনে। আসমানের গনি হলো স্বয়ং আল্লাহ, আর জমিনের গনি হলো ওসমান গনিউল্লাহ। আল্লাহর হাবিব পরেশানি পড়ে গেছেন, ওসমানের কি এমন হইল, আমার নাম বারবার জিজ্ঞাসা করে আমার কি চেনে না। ওসমান গনি পিছন থেকে ডাক দেয়, বলে আল্লাহর হাবিব, এবার শোনেন শোনেন, আপনার নাম জপলে আমার অন্তরে যে রকম শান্তি আর প্রশান্তি জাগে, দুনিয়ার কোনো সুখ শান্তি খাওয়ান দাওয়ান আমার এইরকম শান্তি দিতে পারে না। ওগো আল্লাহর হাবিব, বেয়াদবি ক্ষমা করবেন, আমি বারবার আপনার নামটাই জন্য শুনতেছিলাম। আপনার নাম যতবার শুনি আমার কলিজাটা তত ভরে যায়। আপনার সাহাবী যদি 100 বার আপনার নাম বলতো, তাহলে আমি ওসমান 100 দোকানে 200,000 টাকা তাকে দান করে দিতাম। এবার 10,000 টাকা আল্লাহর নবীর কাছে হাজির। কেন 10,000 টাকা দাও? আমি তো 10,000 টাকা চাই না, 2,000 টাকা চাইছি। ওগো আল্লাহর হাবিব, আপনার সুন্দর নাম আপনার সাহাবী পেটে ক্ষুধা নিয়া 8 বার বলেছে 8 দোকানে, আর 4 বার বলেছে 4 দোকানে 8, আর আপনার 2,000-এর অঙ্ক এই 10,000 টাকা দিলাম। আল্লাহর হাবিবের চক্ষু দিয়ে দর দর করে পানির ফোঁটা পড়ে, আর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার ওসমানকে দেওয়ার মতো আমার কিছুই নাই, আপনি ওসমানকে উত্তম জাযা খায়ের দিবেন, ওসমানকে আমার সঙ্গে আপনি জান্নাতে রাখবেন, ওসমানকে আপনি দুনিয়া আখিরাতের বাদশা বানিয়ে দেবেন।
আমার ভাইরা, বড় আফসোস আর পরিতাপের বিষয়, মা বাবার জন্য কিছুই করতে পারলেন না। আজকে আপনি মা বাবারে খালি মুখে ফিরাইছেন, আপনিও দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার সন্তানও আপনাকে খালি মুখে ফিরাইবে। একজন সন্তান তার বাবারে ধাবড়াইতে ধাবড়াইতে ওই পাতারের ভিতরে কুশমণির গাছতলা পর্যন্ত নিয়ে গিয়েছে। বাবা এবার হাফসে গিয়ে বলে, এ সন্তান, আর আমারে ধাবড়াস না, তাহলে তোরও সামনে বিপদ। সন্তান বলে, আমার আবার কিসের বিপদ? কয় যে আমি তোর দাদারে ধাবড়াইতে ধাবড়াইতে এই কুশমণির গাছতলা পর্যন্তই নিয়ে আসছিলাম, আমার আর সামনে ধাবড়াস না, তাহলে তোরও কিন্তু বিপদ সামনে আছে। কথা বল ঠিক কিনা? এই জন্য নিজের মা বাবার জন্য দান ধ্যান করেন, আপনার সন্তানও আপনার জন্য দান ধ্যান করবে। মা বাবারে আজকে মা বাবা কবর থেকে তাকিয়ে আছেন আর বলছে, সন্তান আমার জন্য কিছু করো, আমার জন্য সওয়াব রেসানি করো। নিজের চিন্তা নিজেকেই করতে হবে। নিজের ঘর বাড়ি এত সুন্দর করে করলেন, মৃত্যুবরণ করার পরে ওই ঘর বাড়িতে আর 5 মিনিটও থাকার সময় নেই। কলিজার টুকরো সন্তান বলে, তাড়াতাড়ি বাবার লাশটা বের করো, কারণ আমার সন্তান ভয় পায় তার দাদার এদিকে। যে ঘরে অনন্তকাল থাকতে হবে কবরের বাড়িতে, ওই কবরের বাড়ির জন্য কোনো কিছু আমাদের অবশ্যই করা দরকার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, তোমার হাতে সবে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার জিকির পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার জিকির পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই আমরা তাসবিহ পড়ার চেষ্টা করব। মা বোন আপনারা সকলেই অতি তাড়াতাড়ি এখনই শেষ করে দেওয়া হবে। আপনারা আপনাদের মাহফিলটাকে সফল করার লক্ষ্যে অতি দ্রুত কাজ থেকে ফারেক হয়ে চলে আসে। জলসায়ে সালানা মাহফিলে উলামা, যারা আসিবেন এ মাহফিলে রসুল তাদের ভুলবেন না। জলসায়ে সালানা মাহফিলে উলামা, যারা আসিবেন এ মাহফিলে রসুল তাদের ভুলবেন না। যারা আসিবেন এ মাহফিলে সুসংবাদ সবাইকে, জান্নাতের বাগানে বসে রবেন এখানে, অজ শুনবেন মন দিয়ে খোদার হবেন দেওয়ানা। জলসায়ে সালানা মাহফিলে উলামা, যারা আসিবেন এ মাহফিলে রসুল তাদের ভুলবেন না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা তাকিয়ে দেখেন, হাতগাড়ি কেন্দ্রের জামে মসজিদের উদ্যোগে বিশাল ইসালে সওয়াব সভায় আল্লাহ তাআলা সর্বশেষ দোয়া, আল্লাহ আমরা তারা যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা, টাকা পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, যে যেভাবে সাহায্য সহযোগিতা আপনার ঘর মসজিদের জন্য করেছে রে মালিক, মেহেরবানি করিয়া আমাদের সকল শ্রমকে, আমাদের সকল কুরবানিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাআলা অনেকের মা বাবার জন্য দোয়া দান করেছেন। আল্লাহ অনেকের বাবা দুনিয়াতে নাই, আল্লাহ অনেকের মা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গিয়েছে। মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, কবরের আযাব আল্লাহ করো মাফ। আল্লাহ অনেকে মা বাবার জন্য দান করেছেন, আল্লাহ সবার মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের মাহফিল থেকে পুরো এলাকাবাসীর জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দেন। প্রত্যেকটা ঘরে ঘরে দ্বীন ও ইসলামের বাতি জ্বালিয়ে দেন, সবাইকে ইসলামের সহি সমঝ দান করে দেন। আল্লাহ আগামীতে যেন আবার আমরা এই সুন্দর মজমা করতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করে দেন। আল্লাহ আমার এলাকাবাসী সবাইকে কবুল করে নেন, সবার কুরবানিগুলোকে কবুল করে নেন। আল্লাহ সামনের অধিবেশনটাকেও আপনি সফলভাবে শেষ করার মতো আমাদের মা বোনদেরকে তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা যা চাইলাম দিয়ে দেন, কিন্তু আমাদের প্রয়োজন চাইতে পারি না। আল্লাহ আপনি সব আমাদেরকে দিয়ে দেন। পরিশেষে বলি, আমাদের পুরা রমজান মাসের সিয়াম কিয়াম সহ সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.